নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে খুব ভালো একটি মশলাকে নিয়ে। দেখতে পাচ্ছেন, চিনতে পারছেন মশলাটি? এই মশলাটি হচ্ছে মৌরি, যেটিকে মুখসিদ্ধি হিসাবে খাওয়ার পর খাওয়া হয় এবং অনেকে খালি পেটেও খায়। আজকে বলবো এই মৌরি কিভাবে খেলে, কোন ধরনের খাওয়া খেলে এই মৌরি কতটা কি উপকার। সকালে যদি খালি পেটে মৌরি খান তাহলে কি উপকার, আর যদি ভরা পেটে মৌরি খান তাহলে কি উপকার, কি উপকার পাবেন সেগুলো নিয়ে আজকের বিষয়। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই মৌরির ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসবো এই ধরনের অনেক কিছু জিনিস, নিত্য নতুন জিনিস যেগুলো আপনারা ব্যবহার করে উপকার পাবেন। চলুন এবার বলি খালি পেটে মৌরি কিভাবে খাবেন। প্রথমে আসা যাক খালি পেটে মৌরি কিভাবে খাবেন। খালি পেটে মৌরি সবচেয়ে ভালো যদি চায়ের চামচের এক চামচ মৌরি নিয়ে এই মৌরিটিকে জলে, এক গ্লাস জলে, যেটি হচ্ছে 150 ml এর মতো গ্লাস জলেতে ভিজিয়ে রাখুন, খুব উপকার পাবেন। পরের দিনকে সেই জলটি ছেঁকে খেয়ে নিন, খুব উপকার পাবেন। এছাড়া খালি পেটে চিবিয়েও মৌরি খেতে পারেন। সেই মৌরি খেলে কি উপকার। আর ভরা পেটে খাওয়ার পর যখন কোনো রেস্টুরেন্ট থেকে খেয়ে বেরোচ্ছেন তখন মৌরি খাচ্ছেন, অথবা বাড়িতে খাবার পর মৌরি খাচ্ছেন, সেই মৌরির কি উপকার, সেই ধরনের কি কি দুটো মৌরি খাওয়ার কি কি উপকার সেগুলি বলবো। আমাদের সঙ্গে থাকুন, স্ক্রিপ্ট করে বেরিয়ে যাবেন না, অনেক কিছু নতুন নতুন জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। মৌরিতে কি কি থাকে পুষ্টিগুণ? মৌরিতে থাকে ক্যালসিয়াম, লোহা, ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, সোডিয়াম, দস্তা, তামা, ম্যাঙ্গানিজ। ভিটামিনের মধ্যে থাকে vitamin B1, B2, B3, B6, vitamin C। চর্বি, এছাড়া থাকে চর্বিতে স্যাচুরেট এবং মনোস্যাচুরেট এবং পলি অ্যানস্যাচুরেট। বুঝতেই পারছেন মৌরিতে কত কিছু পাওয়া যায় পুষ্টিগুণ। যেরকম বললাম, ভিজিয়ে খেতে পারেন অথবা চিবিয়ে। এছাড়াও মৌরি চায়ের মতো ফুটিয়ে নিয়ে ছেঁকে নিয়ে সেটি খালি পেটেও খেতে পারেন সেই জলটি, তাতেও সঙ্গে সঙ্গে সেটারও যদি খান এক সপ্তাহের ভিতর, যদি এটি প্রতিদিন খান এক সপ্তাহের ভিতর আপনি বুঝতে পারবেন মৌরি আপনার শরীরের জন্য কতটা উপকারে লাগছে। আজকে বলবো সেই বিষয়গুলি।
সকালে খালি পেটে সেই মৌরি খেলে কি উপকার, এই ছোট্ট বস্তুটি আপনার শরীরের জন্য কি উপকার করবে? প্রথমে বলি, শরীরে যে কোনো সংক্রমণ থেকে আপনাকে রক্ষা করবে মৌরি। এতে থাকে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান। নিয়মিত মৌরি খেলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বেড়ে যায়। মৌরি থাকা বিভিন্ন উপাদানগুলো প্যাথোজেনের আক্রমণ ঠেকায়, অর্থাৎ জীবাণুর আক্রমণ ঠেকায়। 2 নম্বর বিষয় যেটা আসবে সেটা হচ্ছে হজম। যারা হজমের সমস্যায় ভুগছেন তারা মৌরি খান। সকালবেলা ঠিক এইভাবে মৌরি খান। সেই মৌরি খাওয়ার কার্যকরী দাওয়াই আপনার হজম দূর হয়ে যাবে। এক সপ্তাহ যদি নিয়মিত মৌরি ভেজানো পানি অথবা চা খেতে পারেন, আপনি মুক্তি পাবেন। মৌরি ভেজানোর পানি এনজাইম তৈরি করতে এবং নিঃসরণে সাহায্য করে, ফলে গ্যাস্ট্রিক সমস্যা কমাতে সাহায্য করবে আপনাকে। 3 নম্বর, মৌরিতে থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে খারাপ ব্যাকটেরিয়া, ভাইরাস থেকে রক্ষা করে। 4 নম্বর, অনেকে মুখে নিঃশ্বাসের সময় খুব দুর্গন্ধে ভোগেন, তাদের জন্য মৌরি খুব কার্যকরী। এই মুখের দুর্গন্ধ দূর করতেও এটি যদি সকালবেলায় খান তাহলে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানসমূহ থাকায় মৌরি খেলে মুখের ভিতরের জীবাণু ধ্বংস হয়ে যায়, যার ফলে আপনার মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়। 5 নাম্বার, মৌরিতে প্রচুর পটাশিয়াম রয়েছে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। 6 নাম্বার, শরীরে টক্সিন বের করে দেয় মৌরি। রক্ত পরিষ্কার কাজ করে মৌরিতে থাকা উপাদানগুলি। শরীরে তৈরি হওয়া টক্সিন, দূষিত পদার্থ বের করতেও সাহায্য করে। 6 নম্বর, পিরিয়ডের সময় মেয়েদের তলপেটে কোমরে অতিরিক্ত ব্যথা অনুভব করে। এই সমস্যা থেকে মুক্তি পেতে ওষুধ খান, কিন্তু যদি এই ওষুধ খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই পিরিয়ডের ব্যথা মুক্তি পাওয়ার জন্য মৌরি ভিজানো জল খান, উপকার পাবেন। 7 নাম্বার, অতিরিক্ত মেদ। আজকের দিনে প্রত্যেকেই বাইরের বিভিন্ন রকম ফাস্টফুড খাওয়ার ফলে তাদের মেদ বেড়ে যাচ্ছে, ভুঁড়ি হয়ে যাচ্ছে, চিন্তাতে পড়ে গেছেন। সেই চিন্তা থেকে মুক্তি পেতে নিয়মিত খান, উপকার পাবেন। শরীরে মেটাবলিজমে উন্নতি করে মৌরি। কাজেই প্রতিদিন সকালে খালি পেটে মৌরি ভেজানোর পানি যদি খেতে পারেন, এক সপ্তাহের মধ্যে ওজন কমিয়ে ফেলা সম্ভব হবে। তাহলে বুঝতেই পারলেন সকালে খালি পেটে মৌরি খেলে কি কি উপকার পাওয়া যায়, এ তো আপনাদের বললাম। এবার আসা যাবে ভরা পেটে মৌরি খেলে কী উপকার পান সেটিও জানাবো। খাবার খাওয়ার পর মৌরি খাচ্ছেন, আপনি কি জানেন শরীরে এর ফলে কি উপকার হয়? সেটি এবার বলবো। মৌরি খাবার পর মৌরি খেলে, ভরা পেটে খাওয়ার পর অনেকে মুখে তাজা করতে মৌরি খান, কিন্তু শরীরের উপর কেমন প্রভাব ফেলে তা হয়তো অনেকেই জানে না। আজকের বিষয় সেটিই বলবো আজকে। খুব পরিচিত এই মৌরি, যে কোনো অনুষ্ঠান বাড়ি থেকে শুরু করে যে কোনো জায়গায় যখন যান প্রথমেই বাড়িয়ে দেয় খাবার পর সেই মৌরিটি খান। সেই মৌরি খেলে কি উপকার পান আজকে বলবো। মৌরিতে প্রচুর ধরনের ভিটামিন ছাড়াও রয়েছে নানা খনিজ পদার্থ। ভরা পেটে খাবার খাওয়ার পর মৌরি খেলে এই উপাদানগুলি পেটে গিয়ে একসঙ্গে নানান ধরনের কাজ করে। আয়ুর্বেদিক বলে তার সবকটি কাজই খুবই ভালো, কিন্তু কী কী উপকার পাওয়া যায় সেই ভরা পেটে মৌরি খেলে? প্রথম হয় দৃষ্টিশক্তি বাড়ে। খাবার খাওয়ার আধ ঘন্টা পর যদি মৌরি খালি পেট মৌরি খেলে চোখের নানান ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। অনেকে বলেন এর ফলে দৃষ্টিশক্তিও বাড়তে পারে, তাই চোখের সমস্যা কমাতে মৌরি খাবার পর খেতে পারেন। হজম শক্তি বাড়ে, এটি সম্পর্কে আলাদা করে কিছু বলার নেই। মৌরি বেশ কিছু উপাদান খাবার হজম করাতে সাহায্য করে, তাই খাবার পর মৌরি খেলে আপনার হজম শক্তি বাড়ে। কাশি, গলা ব্যথা কমে। দুপুরবেলা খাওয়ার পর যদি মৌরি খান, কাশি, গলা ব্যথার মতো সমস্যা অনেকটাই কমে যাবে। যাদের ঠান্ডা লাগার ধাত আছে তারা তাই মৌরি খেতে পারেন, উপকার পাবেন। জ্বালা পোড়া অনুভব করা, যাদের হাতে পায়ে তালুতে মাঝে মাঝেই জ্বালা পোড়া অনুভব হয়, তারা খাবার পর মৌরি যদি খান সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। হার্ট সুস্থ রাখে। মৌরিতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম রয়েছে। এগুলো হৃদযন্ত্রের জন্য খুবই ভালো। তাই খাবার পর মৌরি খেলে এই বিষয়ে উপযুক্ত উপকার পাওয়া যায়। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। মৌরিতে এমন কিছু উপাদান আছে যা ক্যান্সার প্রতিরোধ করতে বলে ক্যান্সার প্রতিরোধকারী। তাই নিয়মিত মৌরি খেলে ক্যান্সারের আশঙ্কা সামান্য হলেও কম বলে মনে করা হয়।
রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যাদের উচ্চ রক্তচাপ সমস্যা আছে তাদের জন্য মৌরি খুব ভালো বলে মনে করা হয়। তারা যদি নিয়মিত মৌরি খান তাদের রক্তচাপ কিছুটা কমে, কারণ এতে রয়েছে পটাশিয়ামের মতো উপাদান। তাহলে বুঝতেই পারছেন, খালি পেট বললাম, এখন বললাম ভরা পেট। মৌরি খেলে কি কি উপকার পাবেন, আজকে সেই দুটো জিনিস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন। আপনারা আমাদের সঙ্গে এইভাবে সারাক্ষণ আমাদের বিভিন্ন রকমের ভিডিও আপনারা দেখতে থাকুন, অনেক উপকারে লাগবে। তাই এই সমস্ত উপকারী দরকারি বিষয়গুলি জানার জন্য ডাউনলোড পর্যন্ত করে রাখতে পারেন। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ব্যবহার করতে থাকুন এই সমস্ত জিনিস। আজকের মতো বিদায়, নমস্কার।